সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকেই শুভেচ্ছা। প্রতিদিনকার মতো আজকেও আমরা কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক সমূহ নিয়ে আয়োজন করেছি সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কক্সবাজার সিটি কলেজের সম্মানিত উপাধ্যক্ষ প্রফেসর জনাব জাফর সাদেক। জনাব জাফর সাদেক, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি।
প্রথমে আমরা দৈনিকগুলোর শিরোনাম সমূহ দেখে নিই। দৈনিক বাকখালী, পাকিস্তানে বাংলাদেশ দূতাবাস গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে তালেবানরা। সমঝোতা হলে দশম সংসদ ভেঙে ফের নির্বাচন, বলেছেন প্রধানমন্ত্রী। উখিয়া টেকনাফ টেকনাফে লাঙ্গল ও নৌকার মধ্যে ভয়াবহ সংঘাত আসন্ন। আর এস ওর মালিকানাধীন ধর্মীয় প্রতিষ্ঠানের আড়ালে জঙ্গি তৎপরতা বন্ধের দাবিতে জেলা প্রশাসককে বিভিন্ন সিভিল সোসাইটির স্মারকলিপি প্রকাশ। আবু মোর্শেদ চৌধুরীর আবু ফজলুল কাদের, সাংবাদিক ফজলুল কাদের নেতৃত্বে স্মারকলিপি পেশ। দৈনিক সমুদ্রকণ্ঠ, অবশেষে জাতীয় পার্টি হচ্ছে বিরোধী দল। জামায়াতের বিরুদ্ধে মানবতা বিরোধী মামলা হচ্ছে। কক্সবাজারে বদির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থীর চিঠি জিডি। কুতুবদিয়ায় মসজিদের নাম দিয়ে জামায়াত নেতার বিরুদ্ধে টিয়ার চাল আত্মসাতের অভিযোগ। দৈনিক হিমছড়ি, সমঝোতা হলে দশম সংসদ ভেঙে নির্বাচন, বলেছেন প্রধানমন্ত্রী। মৃতপ্রায় পর্যটন শিল্প। শনিবার সকাল ছয়টা থেকে মঙ্গলবার বিকাল পাঁচটা পর্যন্ত অবরোধ। আওয়ামী লীগ জিতবে, হারবে বাংলাদেশ। দৈনিক সাগর দেশ, এরশাদের নেতৃত্বেই নির্বাচন যাচ্ছে জাতীয় পার্টি। আবার চার দিন অবরোধ। সেনা মোতায়েনের সিদ্ধান্ত আজ, ইসির নির্দেশে কোথাও নামেনি। জেলায় এক হাজার নশো একান্ন টিকাদান কেন্দ্রে শিশুদের পোলিও টিকা খাওয়ানো হবে। দৈনিক আপন কণ্ঠ, অবরোধ শেষে হতে না হতেই ফের তিরাশি ঘন্টার টানা অবরোধ। হঠাৎ গণজাগরণের উপর চড়াও পুলিশ।
বাংলাদেশ নিয়ে উদ্বেগ মার্কিন সিনেট কমিটিতে। প্রফেসর জাফর সাদেক, আমাদের প্রায় পত্রিকায় আমাদের আসন্ন সংসদ নির্বাচন নিয়ে অধিকাংশ বিষয় প্রধান শিরোনাম করেছে। পাশাপাশি তাকে কেন্দ্র করে যে চলমান আন্দোলন, অবরোধ বিরোধী দলের চলছে, এ বিষয়গুলি প্রধান শিরোনাম হয়ে আসছে। পাশাপাশি আরেকটা জিনিস প্রধান শিরোনাম হয়ে আসছে, সেটা হচ্ছে পাকিস্তানে বাংলাদেশ দূতাবাস উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে তালেবানরা। ইতিমধ্যে আপনারা জানেন, আপনি কেউ জানেন, ইতিমধ্যেই পাকিস্তানের সংসদ পার্লামেন্টের জাতীয় পরিষদে এখানকার একজন যুদ্ধাপরাধীর বিচারের রায় কার্যকর করার ব্যাপারে নিন্দা প্রস্তাব এবং প্রস্তাব গ্রহণ করেছে। আগামী পাঁচই জানুয়ারি পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ সালে দশম সংসদ নির্বাচন হতে চলেছে। পাশাপাশি আমাদের প্রধানমন্ত্রীরও একটি উক্তি আমরা দেখতে পাচ্ছি, গতকালকে একটা একটি মিটিং এ বলেছেন, সমঝোতা হলে সংসদ এই দশম সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচন হতে পারে। এটা একটা আশার কথা তিনি উল্লেখ করেছেন দেখা যাচ্ছে। সার্বিক বিষয় নিয়ে আপনার অভিমত কি, আপনার মূল্যায়ন কি? আমাদের বর্তমান রাজনৈতিক অস্থিরতা, সার্বিক সামনের পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সবকিছু মিলিয়ে আপনার অভিমতটা কি? আপনি কিভাবে মূল্যায়ন করছেন বর্তমান চলমান সময়টাকে?
আসলে চলমান সময়টাকে মূল্যায়ন করতে গেলে আমাদেরকে একটু পেছনের দিকে যেতে হবে। কারণ আমরা বিশেষ করে শেখ সাহেবের হত্যার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক একটু অস্থিরতা দেখতে পাচ্ছি। জিয়াউর রহমান সাহেব ক্যান্টনমেন্ট থেকে এসে একটা দল করেছিলেন এবং বেশ একেবারে মানে পপুলারিটির তুঙ্গে পৌঁছেছিলেন। দীর্ঘদিন পর্যন্ত ওই দল দেশ শাসন করেছে। তারপর তার হত্যার পরে একটা অসুস্থ প্রতিযোগিতা এখানে শুরু হলো। এরশাদ পিরিয়ডে আমরা যারা বিশ্ববিদ্যালয়ে তখন ছিলাম, আমরা অনেক কিছুই দেখেছি। মানে রাজনীতির নামে খুব ন্যাক্কারজনক কিছু ঘটনা ঘটেছিল তখন, ইভেন ট্রাকের উপর মিছিল পর্যন্ত তুলে দিয়েছিল। এবং আমার মনে হয় ওই সময় ওই সময়ে যে জি জি ভোটারবিহীন নির্বাচন উনি উপহার দিয়েছিলেন।
তখন তো ব্যালট ভোটারবিহীন নির্বাচন অনেক সময়
এবং আরেকটা জিনিস উনি উপহার দিয়েছিলেন, ওই যে গৃহপালিত বিদ্যুৎ, সেটা আপনারা সবাই জানেন।
এক সময় দেওয়া ছিল, হ্যাঁ, অষ্টআশি সালের নির্বাচনে।
তো সেটার অভিজ্ঞতা আমাদের, জি ওই সময় আমরা যারা ম্যাচিউর ছিলাম আমাদের সবার অভিজ্ঞতা আছে, দেখেছি ওই সংসদ কিন্তু খুব একটা ফলপ্রসূ হয় নাই এবং বাংলাদেশের জন্য খুব একটা সুফল বয়ে আনতে পারে নাই। এবং ওই সময়ই মূলত এই যে রাজনৈতিক অস্থিরতা এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটা হলো, ওটার সূত্রপাত হয়। তো এখন আমরা মধ্যখানে আমরা একানব্বই পরে কিন্তু একটা রাজনৈতিক স্থিতিশীল অবস্থা দেখেছি। সামহাও সেটাকে একটু এলোমেলো হতে চেয়েছিল। যেমন আমরা আসলে অতীত থেকে শিক্ষা নিতে পারি, একানব্বই বিএনপি নির্বাচনের পরে একটা ছোট একটা নির্বাচন করেছিল, এখন যেটা করতে চাচ্ছে সরকার, কিন্তু সেটা পরিণতি ভালো হয়নি। বাংলাদেশের মানুষ ছিয়ানব্বই সালে এটা পরিণতি ভালো হয় নাই।
ছিয়ানব্বই সালে ছিয়ানব্বই সালে
তা আমার মনে হয় ওখান থেকে আমাদের যারা রাজনীতিবিদ আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এটা তাদের একটু ওদিকে দৃষ্টি দেওয়া উচিত। কারণ আলটিমেটলি যে জিনিসের প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে না, যে জিনিস মানুষ ভোট দিয়ে করবে না, সেটার প্রতি আসলে মানুষের মন থেকে যেটার প্রতি একটা সাই আসবে না, সেটা কিন্তু আলটিমেটলি ঠিক না।
ভেবেচনা
এটা আমার মনে হয় এখনো আমাদের বিজ্ঞ রাজনীতিবিদ যারা আছেন তাদের চিন্তা করা উচিত, কারণ এটা একপক্ষীয় কোনো জিনিস না নির্বাচনটা।
চিন্তা করা দরকার।
বা এটা জি জি
এক্ষেত্রে আপনি আপনি আপনার কি অভিমত? পাঁচই জানুয়ারিতে যেই তফসিল ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচন হওয়ার কথা দেখা যাচ্ছে বা আমরা এগিয়ে যাচ্ছি, নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, সময় আর বেশি নেই।
জি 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 জি
এই নির্বাচনটা হয়ে যাওয়ার পর যেমন প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন সমঝোতা হলে পরবর্তীতে এটা ভেঙে একাদশ নির্বাচন করা যাবে, তো ওই বিষয়টা মাথায় রেখে কি আমরা এই নির্বাচন সম্পন্ন করতে পারি কিনা বা না, যদি সম্পন্ন না করি তাহলে সাংবিধানিক একটা বাধ্যবাধকতার ব্যাপার আছে, এই ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
জি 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 না, সাংবিধানিক বাধ্যবাধকতার ব্যাপার আছে। আসলে এটা মানে আমার যেটা মনে হচ্ছে আর কি, এটা হচ্ছে আওয়ামী লীগের ব্যাপারে they have come to the point of no return, এমন একটা জায়গায় চলে আসছে, মানে পেছনের দিকেও যাওয়ার কোনো জায়গা নেই, সামনের দিকেই যেতে হবে, কারণ সাংবিধানিক কিছু বাধ্যবাধকতা রয়েছে।
হুম জায়গা নেই,
তো যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটা আসলে পুরোপুরি ইয়ে করেও যাবে না, অ্যাভয়েড করেও যাবে না, এটা করতেই হবে বাধ্যবাধকতা।
কারণ সংবিধান তো আর আমরা চেঞ্জ করতে পারছি না, ইয়ে করতে পারছি না।
সংবিধান তো আমরা চেঞ্জ করতে পারি না, তবে সমঝোতা আসতে পারলে ভালো হতো আর কি সবচেয়ে, কারণ আমরা নিজেও জানি যে এই যে নবম সংসদ সেটা হলেও দীর্ঘস্থায়ী হবে না, সেটা আবার ভাঙতে হবে, সরি দশম।
সবচেয়ে দশম দশম সংসদ
তাহলে সবচেয়ে ভালো হতো যদি এটা কোনো একটা ফর্মুলা এসে যদি ইলেকশনটা উভয় পক্ষ করতে পারতো, সেটা সবচেয়ে সুন্দর হতো, সুন্দর গ্রহণযোগ্য হতো, দীর্ঘমেয়াদী হতো এবং রাইট জনগণ শান্তি পেত এবং ভবিষ্যতে একটা উদাহরণ সৃষ্টি হতো যে মানে এরকম আর কেউ করার চেষ্টা করতো না।
উপপক্ষে সবচেয়ে সুন্দর হতো এবং গ্রহণযোগ্য হতো এবং দীর্ঘ দীর্ঘমেয়াদী হতো এবং জনগণের শান্তি চেষ্টা করতো। দৈনিক কক্সবাজার, লবণ চাষে আগ্রহ হারাচ্ছে চাষিরা, ভেঙে পড়েছে কমিউনিটি ক্লিনিক সেবা কার্যক্রম। জেলায় পৌনে চার লাখ শিশুকে পোলিও টিকা খাওয়ানো হবে। দৈনিক আজকের কক্সবাজার, পাকিস্তানে বাংলাদেশ দূতাবাসে তালেবানের হামলার হুমকি, থমকে যাচ্ছে পর্যটন খাতে বিনিয়োগ। সদর হাসপাতালের ছাদে ফাটল, গণপূর্ত প্রকৌশলের দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা। চাহিদার সময়ই বিপর্যয়ের মুখে দেশের হিমায়িত খাদ্য রপ্তানি। থার্টি ফার্স্ট নাইট, পর্যটন ব্যবসায়ী আশার আলো। জাগরণ কর্মীদের লাঠিপেটা, মুখপাত্র ইমরান গুরুতর আহত।
দৈনিক আজকের কক্সবাজার বার্তা, টাকার বিনিময়ে ইয়াবা, দুই সরকারি স্কুলের ভর্তি যুদ্ধ আজ। রামুর প্রাচীন ঐতিহ্যের অন্যতম স্থাপত্য বুদ্ধ জাতি। দৈনিক সমুদ্র বার্তা, হত্যা বন্ধ হলে দশম সংসদ ভেঙে নির্বাচন হাসিনা। দুই সরকারি উচ্চ বিদ্যালয়ে ভর্তি যুদ্ধ আজ। উখিয়ায় ইউপি চেয়ারম্যানের গাড়িতে হামলা, ভাঙচুর, পরস্পর বিরোধী অভিযোগ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্থানীয়ভাবে কক্সবাজারের সবচেয়ে উল্লেখযোগ্য যেই বিষয় নিয়ে সারা দেশ দেশেই লবণের চাহিদা মেটানোর প্রধানতম ক্ষেত্র হচ্ছে আমাদের কক্সবাজার, বিশেষ করে মহেশখালী আর চট্টগ্রামের বাঁশখালীতে।
জি জি লবণ জি
সেখানে দেখা যাচ্ছে আর লবণ চাষের চাষিরা এখন আগ্রহ হারাচ্ছে বলে একটা প্রধান শিরোনাম আমরা দেখতে পাচ্ছি। পঁয়তাল্লিশ একরের পঁয়তাল্লিশ হাজার একরের মতো লবণ চাষ এই অঞ্চলে এত অঞ্চলে হতো, কিন্তু এখন কৃষক পাচ্ছে না, লবণ চাষ করার মতো লোক পাচ্ছে না, সেরকম একটা সৃষ্টি হয়েছে।
জি অবস্থা সৃষ্টি হয়েছে।
বিশেষ করে লবণের মূল্য পাচ্ছে না এই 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 অভিধা থেকে, এই অভিযোগ থেকে বা এই অনুযোগ থেকে। আপনি এই লবণ চাষকে বা কি কি সিদ্ধান্ত নেওয়া, সরকারের কি ভূমিকা আছে বলে আপনি মনে করেন?
এটা যেহেতু বাংলাদেশ লবণটা বাংলাদেশের খুবই একটা দরকারি জিনিস, এবং এই লবণ চাষে বিশেষ করে দক্ষিণাঞ্চলের মানুষজন, অধিকাংশ মানুষ লবণ চাষের উপর নির্ভরশীল। তো এই শিল্পকে প্যাট্রোনাইজ করা দরকার যাতে এই শিল্পের প্রতি মানুষ আগ্রহী হয় এবং বাংলাদেশে বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে এই শিল্প ভূমিকা রাখতে পারে। কিন্তু আমরা বারবার একটা জিনিস লক্ষ্য করি মাঝে মধ্যে, বিশেষ করে যেটা অপ্রিয় সত্য কথা, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে লবণের দাম পড়ে যায়, আবার বিএনপি ক্ষমতায় আসলে লবণের দাম বেড়ে যায়। এটা একটা জিনিস আমরা দেখে থাকি, কেন হয় আসলে অত বিস্তারিত হয়তো আমরা ইয়ে করে নাই। তো এর পেছনে আমার যেটা মনে হয় যে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে যদি লবণ চলে আসে লবণের দাম পড়ে যায়, কিন্তু বিনিময়ে লবণের দাম পড়া তো বড় কথা নয়, দাম কমে গেলেও মার্কেটে সেটা বড় কথা নয়। এই যে আমাদের মহেশখালী কুতুবদিয়া শিল্পটা ধ্বংস হয়ে যাচ্ছে, পৃথিবী যে ঝুঁকির মুখে পড়ে যাচ্ছে।
শিল্পটা হুমকির মুখে হচ্ছে, ঝুঁকির মুখে পড়ে যাচ্ছে।
পৃথিবীর অন্যান্য দেশে দেখা যায় যে সাধারণত সরকার এই সমস্ত তাদের নিজস্ব শিল্পগুলোকে রেগুলেট করে, যেটাতে দেখা যায় যে কম্পিটিশনে পড়ার সম্ভাবনা আসে, তখন সেটা বাইরের জিনিসের প্রতি কর বাড়িয়ে দেয়, দেশেরটাকে রাইজ করার জন্য। এবং যেটা দেখা যায় যে জিনিসের দরকার আছে এবং মার্কেটে মার্কেট আছে, তখন সেটা কর কমিয়ে অ্যাভেলেবল করে দেয়।
আচ্ছা, আচ্ছা এক্ষেত্রে একটা বিষয় আমার আপনার মনে আছে কিনা জানি না, উনিশশো চুয়াত্তর সালের দিকে, চুয়াত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে, তখন লবণের এত বেশি দাম বেড়ে গিয়েছিল, মানে কেজি প্রতি যখন তখন চিনির চেয়ে দাম বেশি হয়ে যায়, একটা প্রবাদ হয়েছিল যে মানে লবণগুলো মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে, অর্থাৎ চিনি মিক্স করছিল, এই ধরনের।
জি জি চুয়াত্তর, জি জি ফেডারেশন, জি চিনির চেয়ে দাম বেশি হয়ে গিয়েছে। জি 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 মিষ্টি মিষ্টি হয়ে গেছে, চিনি মিক্স রাইট রাইট মনে আছে,
তো আওয়ামী লীগ সরকারের কি এই ভীতিটা কাজ করে নাকি সবসময় কোনো লবণের দাম বেশি হয়ে যাচ্ছে কিনা, তখন কেজি প্রতি চল্লিশ টাকা পর্যন্ত গেছিল, এই এই ক্ষেত্রে ওনারা এই ধরনের প্রিকশন নিয়ে বসে থাকেন কিনা, হয়তো তাদের মানসিক ইয়েটা থেকে,
হয়তো হতে পারে সেটা, হতে পারে হয়তো সেটা ভালোর জন্য মানসিক প্রিপারেশনটা রাইট, সেটা হতে পারে হয়তো ভালোর জন্য করে, কিন্তু দেখা যায় যে দাম সস্তা রাখতে রাখতে গিয়ে মার্কেটে চাষিরা মারা যায়
কিন্তু সেটা শিল্পটা ঝুঁকির মধ্যে পড়ে যায়।
শিল্পটা। তো এটা আসলে ব্যালেন্স, একটা ব্যালেন্স রাখা দরকার যে কি পরিমাণ লবণ আছে, কি পরিমাণ দরকার, কি পরিমাণ আনা দরকার, অথবা না আনলেও আমাদের শিল্পটা ঠিক মতো থাকবে কিনা, মানুষ কম মার্কেট, একটা পরিকল্পনা থাকা দরকার।
এদিক দিয়ে একটা ব্যালেন্স রাখা দরকার, এই ব্যাপারে একটা পরিকল্পনা, সুষ্ঠু পরিকল্পনা থাকা দরকার।
এবং এখানে আরেকটা ব্যাপার ইয়ে বলা উচিত যে এই যে প্যাকেট লবণ যেগুলো আমরা খাচ্ছি, মোল্লা লবণ আরো স্কোয়ার বা বিভিন্ন কোম্পানি, এগুলো কিন্তু মার্কেটে আমরা অনেক দাম বিশ টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা দামে খাচ্ছি, কিন্তু হয়েস ফিল্ড আমার হয় এক টাকা চেয়ে কম এক কেজি লবণের মূল্য।
আয়োডাইড লবণ হুম কম করে
তাহলে এটাকে যদি একটু নিয়ন্ত্রণ করা যায়,
তার মানে সাধারণ ক্রেতারা, ভোক্তারা কিন্তু সেই ইয়েটা পাচ্ছে না, ফ্যাসিলিটি সুবিধাটা পাচ্ছে না,
সুবিধাটা পাচ্ছে, ফ্যাসিলিটি পাচ্ছে না, এটাকে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে আমার মনে হয় আমদানি করতে হবে না, এবং এখানে যে দাম আছে সেটাও মানে তাদের যারা চাষা কৃষক যারা আছে তারাও উচিত মূল্য পাবে।
কৃষক তারা লাভবান হবে। আচ্ছা, আমাদের আরেকটা ইয়ে দেখতে পাচ্ছি, আপনি জানেন এখন ডিসেম্বর শেষ, বছরের শেষ, জানুয়ারি আসছে, নতুন শিক্ষা বছর শুরু হচ্ছে, আপনিও শিক্ষকতা পেশার সাথে আছেন।
জি জি
আমাদের জেলায় দুটি প্রধান, বিশেষ করে জেলা সদরে দুটি প্রধান সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে মাধ্যমিক পর্যায়ে, Coxsbazar সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, Coxsbazar সরকারি বালক উচ্চ বিদ্যালয়।
জি ভালো হচ্ছে।
এখানে ভর্তি যুদ্ধ নিয়ে প্রতি বছরই দেখা যায় খুব মানে অভিভাবকদের মধ্যে একটা টেনশন বেড়ে যায়, অভিভাবকদের একটা চিন্তায় ছাত্রছাত্রীদেরকে উপযুক্তভাবে ওখানে ইয়ে করতে পারবে না।
জি জি
এই এই কম্পিটিশনটা কেন কেন তারা শুধুমাত্র দুটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি মোহ, বা অন্যান্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি, এখানে লেখাপড়ার মানের কোনো তারতম্য আছে কিনা, বা এই ঝোঁক হওয়ার কারণটা কি?
এটা কারণ হচ্ছে মানে আমার যেটা বাস্তব অভিজ্ঞতা আর কি, আমি নিজে তো একটা কলেজে আছি। আসলে বিষয়টা হচ্ছে এই যে স্কুলগুলার, সরকারি স্কুলগুলার ব্র্যান্ড হয়ে গেছে একটা নাম, তারপরে ওখানে কম্পিটিশনের কারণে ভালো স্টুডেন্টগুলা ওই দুইটা স্কুলে ভর্তি হয়ে থাকে। তাহলে ভালো স্টুডেন্টদের সাথে থাকলে ক্লাস হোক না হোক, একটা ভালো সঙ্গ নিয়ে থাকলে, একটা পরিবেশের মধ্যে থাকলে তখন তাদের মানটা বাড়ে।
পরিবেশ সঙ্গ।
ওই মানটা বাড়াবার কারণে গার্ডিয়ানরা উৎসাহিত হয়েছে একটা ভালো স্কুলে দেওয়ার জন্য, কারণ ওখানে বাকি দশজন যারা আছে তারা যেহেতু মেধাবী ছাত্র, ভালো ছাত্র, তাদের সাথে কম্পিটিশন গিয়ে করতে গিয়ে অন্তত মানে নিজের পোষ্য, নিজের সন্তান সেও ভালো রেজাল্ট করবে, এরকম একটা থিম থেকে কিন্তু ওখানে ভর্তি করার জন্য চেষ্টা করে।
আচ্ছা, এক্ষেত্রে কি আমাদের যে জেলা শহরে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানের গুলোকে নিয়ে কি একটু অন্যরকম চিন্তা ভাবনা কি করা যায় না? একটু অন্য মানে ওই সমমানের বা মান উন্নয়নের এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে বা সুশীল সমাজের পক্ষ থেকে কি একটা এই ধরনের উদ্যোগ নেওয়া যায় কিনা,
এটা অবশ্যই করা যায়, এটা অবশ্যই করা যায়। আমাদের যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, স্কুলগুলো আছে, এগুলোর মান যদি আরো বাড়ানো যায়, তারপরে একাডেমিক কারিকুলাম যেটা আছে সেটাকে যদি আরো একটা আপগ্রেড করা যায়, তার ক্লাসগুলো রেগুলার করা যায়, টিচারদেরকে আরো ট্রেনিং দিয়ে যাতে মানসম্মত মানসম্মতভাবে যদি ক্লাসগুলো নিতে পারে এবং স্টুডেন্টদেরকে যদি কিছু ফ্যাসিলিটিস আমরা দিতে পারি, মানে বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা করে অথবা এই যে আরো ভালো লেখাপড়া তারা কিভাবে ইয়ে করতে পারে, তাহলে দেখা যাবে যে আলটিমেটলি এই গভর্নমেন্ট স্কুল যেগুলো আছে সেগুলোর সাথে এগুলো কম্পিটিশনে চলে আসবে।
ট্রেন আপ করা যায়। আমরা অবশ্য দীর্ঘদিন ধরে আলোচনা করছি আমাদের এই অনুষ্ঠানে, আমাদের পর্যটন শিল্প এই অবরোধ, কর্মহরতাল এসব কর্মসূচির কারণে পর্যটন শিল্প ধ্বংসের মুখে, বিপর্যয়ের মুখে। তো প্রায় আমাদের চাহিদা অনুযায়ী বিপর্যয়ের মুখে দেশের হিমায়িত খাদ্য রপ্তানিও কিন্তু বিপর্যয়ের মুখে আছে।
বিপর্যস্ত হচ্ছে।
পাশাপাশি এই একটি পত্রিকায় আমরা দেখতে পাই পর্যটন ব্যবসায় আশার আলো দেখতে পাচ্ছে থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে। এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আশার আলো দেখতে পাচ্ছে, একদিন বা দুদিনের জন্য কি আশার আলো আসলে পর্যটন শিল্প ইয়ে হয়ে উঠবে?
এটা হয়তো মানুষ আসলে
আগামী বছর কি আরো উজ্জীবিত হবে বলে মনে করছেন আপনি?
উজ্জীবিত হবে, মানে এখানে যদি হরতাল না থাকতো তাহলে এটা তো খুব সুন্দর অনুষ্ঠান হতো এবং লোকজনের সমাগম আরো বেশি হতো। কিন্তু এখন থার্টি ফার্স্ট নাইটেও আমার মনে হয় না যে এই অবস্থার মধ্যে, দেশের একটা অস্থির অবস্থার মধ্যে যে হয়তো আগে যেখানে একশো জন আসতো ওখানে দশ জন আসবে, এর চেয়ে বেশি আসবে না, যে সে আশা হয়তো পূরণ হয়তো পূরণ পূরণ হবে না পারে সন্দেহ।
অর্থাৎ যে আশার আলোর কথা আমরা শুনতে পাচ্ছি সে ততখানি আশান্বিত করবে কিনা আমরা এখনো সন্দেহান। পুলিশ সুপার বরাবর অভিযোগ দায়ের, ইয়াহিয়াকে এমপি পদের হুমকি। শিক্ষা, স্বাস্থ্যসেবা নিশ্চিত সহ যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, তাহিয়াকে নিয়ে সাধারণ মানুষের ব্যাপক আগ্রহ। উখিয়ায় চেয়ারম্যানের গাড়ি, বাড়ি ও দোকান ভাঙচুর অভিযোগ। দৈনিক আমাদের কক্সবাজার, শহরে নিত্য নতুন জন্ম নিচ্ছে মাদক ব্যবসায়ী। উখিয়ায় আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতের ত্রিমুখী সংঘর্ষ। দৈনিক রূপসী গ্রাম, আবারও চার দিন অবরোধ, জাতীয় পার্টির প্রার্থীকে প্রতিরোধের ঘোষণা, ফের দুই গাড়িতে আগুন। পেকুয়ায় ইটভাটাগুলোতে অবাধে পোড়ানো হচ্ছে বনের কাঠ। কক্সবাজারে তিন লাখ একাশি হাজার ছয়শো সাতাশি জন শিশুকে পোলিও টিকা খাওয়ানো হবে। দৈনিক সৈকত, সমঝোতা হলে দশম সংসদ ভেঙে নির্বাচন। গণজাগরণ মঞ্চ বন্ধ না হলে বাংলাদেশের দূতাবাস উড়িয়ে দিতে চায় পাকিস্তান তালেবান। বিএনপির সমর্থিত ইউপি চেয়ারম্যানকে আসামি করে একত্রিশ জনের বিরুদ্ধে মামলা। ইয়াহিয়াকে এমপি বদির হত্যার হুমকি।
দৈনিক দৈনন্দিন, হত্যা বন্ধ হলে দশম সংসদ ভেঙে নির্বাচন, ভয়ে এলাকায় যেতে পারছে না জাপার প্রার্থী, গণজাগরণ মঞ্চে মিছিলে লাঠিপেটা, ইমরান সহ আহত দুই। তেইশে ডিসেম্বর থেকে নামছে সেনাবাহিনী। আচ্ছা জনাব সাদেক, আমরা এখানে একটা ওই আমাদের কক্সবাজারের চারটি সংসদীয় আসন, ইতিমধ্যে তিনটি সংসদীয় আসনে নির্বাচিত হয়ে গেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
জি, নির্বাচিত হয়ে গেছে। জি
একটি আসনেই শুধু নির্বাচন, উখিয়া টেকনাফ যে সংসদ নির্বাচনে কক্সবাজার চার আসন হিসাবে যেটা অভিহিত, সেখানে মোটামুটি একটা নির্বাচনী হাওয়া কি বয়ে উঠছে বলে মনে হচ্ছে?
জি, ওকে।
এই যে আমাদের যে শিরোনামগুলো আজকে দেখতে পাচ্ছি, ভয়ে এলাকায় যেতে পারছে না জাপার প্রার্থী, কিংবা জাপার প্রার্থীর প্রতি হুমকি বা বিরোধ, এই বিষয়গুলোকে নির্বাচনী
আসলে এটাকে এটাকে নির্বাচনী হওয়া তো আসলে বলা যাবে না, কারণ এটা এটা ওখানকার বিষয়টা হঠাৎ করে নতুন একজন ক্যান্ডিডেট আমরা দেখতে পাচ্ছি এবং আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা, তো এটা একটা তরুণ প্রতিদ্বন্দ্বী।
এটা কিভাবে আপনি এই জিনিসটাকে মূল্যায়ন করছেন? করছেন তরুণ একজন প্রতিদ্বন্দ্বী।
তো ওখানে ইয়ের একটা বক্তব্য দেখলাম যে বর্তমান এমপি সাহেবের বলে যে আমার মানে যে প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়েছে তার সাথে কি প্রতিদ্বন্দ্বিতা হবে, এরকম একটা কথা উনি বললো।
আচ্ছা আচ্ছা,
আসলে সেটা আমারও মনে হয় যে হঠাৎ করে একজন প্রতিদ্বন্দ্বী আগের যার কোনো রাজনৈতিক কেরিয়ার নাই, এসে তার সাথে খুব একটা সুবিধা হতে করতে পারবে না। তবে এখানে এই জিনিসটা তো মানে এমনি গতানুগতিকভাবে যে প্রতিদ্বন্দ্বিতা হয় আর কি, সেটার সাথে এটা তুলনা করাটা মনে হয় ঠিক হবে না। এটা জাস্ট একটা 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 গেমের মতো, একটা খেলার মতো।
আচ্ছা, আমরা এখানে ইতিমধ্যে অন্য পত্রিকায় দেখেছি জাতীয় পার্টি এই মধ্যখানে বেশ অনেক নাটক, অনেক উত্থান পতন, টানাপোড়েনের ভেতর দিয়ে গতকালকেই প্রেসিডিয়ামের একজন সদস্য তিনি ঘোষণা করলেন এরশাদ সাহেবের সম্মতিতে, রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি এখন নির্বাচনে যাচ্ছে।
জি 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 যাচ্ছে
তাহলে কি আমরা অন্য একটি পত্রিকায়ও দেখেছি বিরোধী জোট হিসাবে, বিরোধী দল হিসাবে জাতীয় পার্টির আগমন বা এই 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 নির্বাচনে জাতীয় পার্টির ভূমিকা, এই বিষয়ে কি আপনার কোনো মূল্যায়ন আছে কিনা?
নির্বাচন জি, এটা হয়তো এরকম হতে পারে যে একটা সাংবিধানিক বাধ্যবাধকতা রক্ষার জন্য একটা সিস্টেমের দরকার, সেই জন্য মানে কোনো একটা কিছু করতে হবে, সেই জন্য করা। সেখানে আওয়ামী লীগের ডাকে জাতীয় পার্টি সাড়া দিয়েছে, জাস্ট দেশকে বাঁচানো। তারা হয়তো মনে করছে যে এইভাবে সংবিধান বাঁচানো যাবে, দেশ বাঁচানো যাবে, এরকম একটা অবস্থা আর কি।
একসময় উনিশশো ছিয়াশি সালেও এরশাদ যখন প্রেসিডেন্ট ছিলেন, জাতীয় পার্টি যখন সরকারে ছিল, তখনও বিরোধী দল হিসাবে আওয়ামী লীগ নির্বাচনে গিয়েছিল, তখন বিএনপি কিন্তু নির্বাচনে যায়নি।
নির্বাচনে গিয়েছে, নির্বাচনে যায়নি,
বিষয়টা তার বিপরীতে ঋণ সুদের মতো বল কি আপনার মনে মতো কি মনে হচ্ছে আপনার কাছে?
অনেকটা বিপরীত। ঋণ ঋণ সুদের মতো মনে হচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে সংসদ, সেটা তো আসলে আন্তর্জাতিক স্বীকৃতি পাবে কিনা মানে সন্দেহ প্রকাশ এবং সেটা আসলে দেশের জন্য এটা যদি এবার না হতো তাহলে পরবর্তীতেও কেউ আর করতো না এই জিনিসটা।
সেই বিষয়টাই এখন যেটা একটু ওই যে ওই পথে কেউ না
এবং অতীতে যদি অতীতে যদি সাপোজ এরশাদ যে সংসদ করার জন্য নাইনটি সিক্সে যে সরি ছিয়াশিতে যেটা করেছিল, তখন যদি জাসদ জয়েন না করতো হয়তো তখন থেকে আরো গণতন্ত্র আমরা সুবাতাস দেখতে পেতাম দেশের মধ্যে। এবং এবারও যদি এটা না হতো তাহলে হয়তো ভবিষ্যতে সেরকম আর কেউ করতো না, এবং যেভাবে হোক একটা ন্যাশনাল একটা ওয়ের মাধ্যমে বড় দল যেগুলো আছে সেগুলো নির্বাচন আসতো। কারণ এগুলো এই যে এটা তো হয়তো এটা তো জি জি এটা তো আসলে জনগণের এখন যে রাজনীতি হচ্ছে সেটা দেখে আমাদের মনে হয় না যে এটা জনগণের জন্য হচ্ছে, আসলে এটা রাজা রাজার যুদ্ধ, মানে কে সিংহাসনে বসবে এরকম একটা ব্যাপার আছে এখানে।
নির্বাচন আসলে এই যে হানাহানি, এটা কিন্তু আমাদের জন্য, কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে জনগণ।
জনগণের জন্য জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন আজকে এই যে পত্রিকায় দেখলাম বেশ কিছু সাংসদের সম্পত্তির হিসাব দিয়েছে, আগে কি পরিমাণ সম্পদ ছিল এবার কি পরিমাণ হয়েছে, কারো একশো গুণ, কারো দুশো গুণ, কারো তিনশো গুণ। তারা আলটিমেটলি মানুষের তো সেবা কিছু হয় না। তো এটা দেখা যাচ্ছে যে শুধু ক্ষমতায় যাওয়ার জন্য, এটা হওয়া উচিত না।
এখানে আমরা একটা ইয়ে দেখতে পাচ্ছি, বেশ কয়েকটা পত্রিকা আসছে, শহরে নিত্য নতুন জন্মাচ্ছে মাদক ব্যবসায়ী এবং ইয়াবার ব্যবসা বেশ কয়েকদিন থেকেই আমরা শিরোনাম দেখতে পাচ্ছি পত্রপত্রিকায়।
জি,
এই যে মাদক আমাদেরকে, আমাদের আগামী তরুণ প্রজন্মকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য অন্যতম প্রধান উপাদান হচ্ছে এই মাদক।
এই মাদক
এবং এই মাদকের এখন প্রধান সড়ক হয়ে দাঁড়িয়েছে, প্রধান কেন্দ্রস্থল হয়ে দাঁড়িয়েছে আমাদের এই কক্সবাজারের দক্ষিণাঞ্চল, যেটা আমাদের পুরো দেশের জন্য একটা আমাদের দেশের মানে আমাদের অঞ্চলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার, নষ্ট হওয়ার একটা ইয়ে দেখা দিয়েছে, প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে।
কক্সবাজার, কক্সবাজার জি নষ্ট হচ্ছে। জি জি জি
এই ব্যাপারটা আপনি কিভাবে, এখানে সরকারের বা প্রশাসনের কি ভূমিকা রাখা উচিত বা কি হওয়া উচিত, কেন এই ধরনের আমরা এই কূপমণ্ডূকতায় ডুবে মরছি বলে মনে করছেন আপনি?
আসলে আমি যেটা দেখতে পাচ্ছি আমার বাড়িতে কক্সবাজারে, কক্সবাজার শহরে এবং মাদক বিক্রি হচ্ছে যে কক্সবাজার শহরটা কিন্তু ছোট, যে স্পটগুলোতে মাদক বিক্রি হচ্ছে এটা সাধারণ লোকের চোখে যেখানে পড়ে সেখানে প্রশাসনের চোখে না পড়ার কথা না।
হুম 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 চোখে না পড়ার
এবং প্রশাসন যদি আরো একটু জোরদার ভূমিকা পালন করে আমার মনে হয় মাদক ব্যবসা বন্ধ করা সম্ভব। কারণ চিহ্নিত যে এই যে আওসা রাখাই নাকি একটা আজকে পত্রিকায় গতকাল পত্রিকায় দেখলাম অনেক অ্যারেস্ট আছে, তো এটা চিহ্নিত, তারা জামিন পাই কিন্তু বারবার মাদক ব্যবসায়ী এরা তো চিহ্নিত যে কয়জন আছে আর কি, তাদেরকে যদি
পত্রিকায় দেখা গেছে। হুম। আর মাদকের যে আসা যাওয়ার যে রাস্তা বা যে পথ, সেগুলো তো খুব কড়া নজরদারিতে রাখা উচিত বলে কি
জি যে জি কড়া নজরদারিতে রাখা উচিত। এবং মাদকের আখড়া যেগুলো আছে সেটা কিন্তু জানে, সবাই জানে কোথায় কোথায় হচ্ছে, এগুলো চেক দিয়ে যদি সিরিয়াসলি, এবং তাদেরকে আমার মতে আইনের আরো কঠোর হওয়া উচিত যে তাদেরকে তাদেরকে কেন বের দেবে, জামিন কেন বের দেবে?
কঠোর কঠোর শাস্তির বিধান করা উচিত, কঠোর শাস্তির বিধান করা উচিত।
কারণ সে একজন মাদক ব্যবসায়ী কোনোদিন জামিনে বের হয়ে সে ভালো হবে না, সে আবার সেই কাজ করবে।
অবশ্যই।
তাহলে তাদেরকে দীর্ঘমেয়াদী যদি শাস্তি না দেয় তাহলে তো তারা ভয় পাবে না। কারণ এই ব্যবসাতে আমরা যতটুকু শুনি আর কি এত বেশি লাভ যে তারা কোনোদিন ওই পথ থেকে ফিরে আসবে না। তাহলে তাদেরকে যদি সিরিয়াসলি একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যায় তাদের বিরুদ্ধে, সেটা বন্ধ করা সম্ভব সম্ভব হবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে সংবাদ পর্যালোচনায় যোগ দিলেন উপাধ্যক্ষ জাফর সাদেক। আপনি আমাদের সাথে যুক্ত হলেন, আপনাকে আন্তরিক অভিনন্দন।
জি, আপনাদেরকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ উপভোগ করলেন কক্সবাজার জেলার থেকে প্রকাশিত দৈনিক সমূহের প্রকাশিত সংবাদ নিয়ে সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot com. এই অনুষ্ঠান আবার দেখতে পাবেন আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সকলকেই ধন্যবাদ।